সকাল ৭টা থেকে রাত ১১টা পর্যন্ত আমি সারাদিন বাড়িতে একা একা কী করে কাটাই সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রতিদিনই এই ভিডিওগুলো দেওয়া হয়, কিন্তু কেটে কেটে দেওয়া হয়। আজকে পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে ও ডিউটি চলে গেছে, আমি এখানে বেশ কিছুক্ষণ ব্যায়াম করে নিলাম। এরপরে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। ও যতক্ষণ থাকে ততক্ষণ আর ব্যায়ামটা করা হয় না, ও চলে যাওয়ার পর একদম নিলিবিলিভাবে ব্যায়ামটা করি। ঘুম থেকে উঠে যাই অনেক আগে, তবে বিছানা ছেড়ে উঠতে আর মন চায় না, কারণ জানি তো সেই একা একাই থাকতে হবে। তাই একটু লেট করেই উঠি, লেট করেই কাজবাজগুলো করতে করতে দিনটা ঠিক কেটে যায়। ঘর তো সকালে একবার ঝাড় দেওয়া হয় ও বেরিয়ে যাওয়ার আগে, তখন তো অত ভালো করে দিতে পারি না, তাই একটু বেলার দিকে বেশ ভালো করে খুঁচে খুঁচে ঘরটা ঝাড় দিয়ে ফেলি।
যতই
যতই ঘর ঝাড় দিই নোংরাটা ঠিক যেন কোথা থেকে চলে আসে, বিশেষ করে আমার চুলের জন্যই কিন্তু ঘরটা বেশি নোংরা হয়।
হয়।
বৃষ্টির কারণেই বাইরের দরজার সামনে বেশ বালি বালি হয়ে গেছে, তাই বাইরেটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়ার পর যদি কিছু জামা কাপড় থাকে সেগুলোই ধুয়ে দিই। আজকে আবার কিছু জামা কাপড় ছিল, তাই সেগুলো আবার ধুয়ে দিয়েছি। জামা কাপড়গুলো ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এরপরে আবার রান্নাঘরে চলে আসলাম। কালকের বেশ কিছু বাসনপত্র ছিল, সেগুলোই এখন ধুয়ে নেব। বেশ কিছু বলাটা কিন্তু ভুল, বলতে পারো আমার যে কটা বাসন আছে সব কটাই কিন্তু এখন নোংরার মধ্যে। বাসনগুলো মেজে এই তাকটার উপরেই কিন্তু জলগুলো ঝরানোর জন্য রেখে দিই, তারপরে কিছুক্ষণ পর জলটা সরে গেলে এখান থেকে সরিয়ে রাখি।
সকালের
সকালের কাজবাজগুলো করা হয়ে গেছে, এবার ব্রাশটা করে নেব। ব্রাশটা এখনো করা হয়নি। এদিকে পর্দাটা দেওয়ার ফলে না ঘরটা আরও বেশি অন্ধকার লাগে, তাই ভাবছি এপাশে জানলাটা দিনের বেলা খুলেই রাখবো। যখন কোনো কাজবাজ না থাকে তখন কিন্তু এই হল রুমের মধ্যেই পাইচারিটা করতে থাকি। ধরো রান্নাটা চাপিয়ে একটু সময় লাগছে, তখন এই হল রুম থেকে একটু পাইচারি করি, এইভাবেই কিন্তু সময়গুলো কাটে। এরপর জামা কাপড়গুলো নিয়ে সব ছাদে চলে আসলাম। আর ছাদে এসে দেখছি আগে থেকেই জামা কাপড়গুলো সব দড়িতে নাড়া আছে, একটা মাত্র দড়ি ফাঁকা ছিল। খুব একটা আমার অসুবিধা হয়নি, কারণ জামা কাপড় তেমন একটা বেশি ছিল না, অল্প কটাই ছিল। নিচে এসে এবার রান্না করতে হবে। আর আজকে না ও বলেছিল সয়াবিন রান্না করতে, তাই সয়াবিনটা আগে থেকে একটু সেদ্ধ করে নিই।
ছি।
সয়াবিনটা আগে থেকে একটু সেদ্ধ করলে বেশ সুন্দর নরম হয়ে যায়। আর আমার এমনি যেহেতু সয়াবিন খেতে তেমন একটা ভালো লাগে না, তাই ভালো করে সেদ্ধ করে নিই। এদিকে চলো মশলাগুলো সব তৈরি করে নিই। তো টমেটো, পেঁয়াজ, আদা রসুন এগুলো সব বেটে নিতে হবে। আর আমার কাছে তো এমনিতেও মিক্সি নেই, তাই এই গ্রেটারের সাহায্যে সবসময় মশলাগুলো করি।
আর
সত্যি কথা বলতে এই মশলা দিয়ে তরকারি রান্না করলে না ঠিক মনের মতন হয় না। যতই ভালো করে সময় নিয়ে কষাই না কেন, রান্না শেষে দেখবো মশলাগুলো কেমন যেন দানা দানা হয়ে আছে। তাও এইভাবে খাই, কি আর করবো। আর আদা রসুনের যেই পেস্টটা কিনতে পাওয়া যায় না, ওটা তেমন একটা ভালো না। আমি কখনো সখনো ইউজ করি, সব সময় ব্যবহার করি না, কারণ ওটা তরকারির মধ্যে দিলে তরকারির স্বাদটা কিন্তু তেমন একটা বোঝা যায় না।
আমি
ও আবার এদিকে চলে এসছে, আর এসে না আগে ওই জানলাটার কাছে দাঁড়াবে যে আমি কি করছি সেটা দেখার জন্য। আজ আবার মশলার কৌটোগুলো সব ধুয়ে দেবো, তাই ভাবছি মশলাগুলো তো ঢেলে রাখতে হবে। প্রথমে ভেবেছিলাম এই পেপারগুলোতে ঢেলে রাখবো, আমার কাছে তো অত থালা বা বাটি নেই, তাই প্রথম দিকে ভেবেছিলাম এই কাগজগুলোর উপরেই মেলে দেবো।
আমার
কিন্তু যে একটা দুটো মশলা ঢালা হয়েছে, তারপরে দেখছি ঠিক করে মেলতে পারছি না। পরে আমার মাথায় আসলো যে আমার কাছে তো অনেকগুলো প্লাস্টিকের বাটি আছে, তার মধ্যেই ঢেলে নিই।
এ না
একে একে মশলাগুলো এবার সব আলাদা আলাদা বাটিতে ঢেলে নিলাম, এবার আর পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এদিকে কৌটোগুলো ধুয়ে আবার জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। কালকে আরেকবার মশলাগুলো রোদে দিয়ে তারপরে কৌটোর মধ্যে তুলবো। ভাতটা রান্না করার সময় আজকে একটু নরম হয়ে গেছে, তাই ভাতটা নিয়ে পাখার তলে এনে রেখে দিয়েছি।
রান্না বান্না যেহেতু হয়ে গেছে তাই রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নেব। ঠাকুর ঘরটা আমার আগে থেকেই মোছা হয়ে গেছে।
আছে।
এখন থেকে ও আবার আমার রান্না শেষ হওয়ার আগেই কিন্তু ঘরে চলে আসে, আবার দুপুর দিকটায় তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়।
হয়।
আগের ডিউটি টাইমটা বেশ ভালো ছিল, কারণ বিকাল টাইমটা অনেকটা সময় পাওয়া যেত। আমি এরপরে আবার স্নান করে নিলাম। আজ আবার শ্যাম্পু করেছি বলে তোয়ালিটা মাথায় ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে তোয়ালিটা পেঁচিয়ে অন্যান্য কাজগুলো সব সেরে নিলে চুল থেকে কিন্তু সব জলই তোয়ালিতে টেনে নেয়। আলাদা করে চুলটা আর মোছার দরকার হয় না, আর জামাটাও কিন্তু ভেজে না। এরকমভাবে গামছা পেঁচিয়ে রাখলেও কিন্তু সেই একই কাজ হয়। এরপরে আমি পুজোটাও সেরে নেব। ও যেহেতু তাড়াতাড়ি বাড়ি আসে তাই সব কাজগুলোও কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যায়, সঙ্গে স্নানটাও কিন্তু তাড়াতাড়ি করে ফেলি।
ও না
নাহলে আগে না স্নান করতে করতে সেই 2টো 2:30 বেজে যেত। গরমকালে আমি মুখে তেমন একটা কিছু মাখি না, গরমকালে কেন শীতকালেও কিন্তু আমি তেমন কিছু মাখি না।
শীত
শীতকালে মুখে টান ধরে বলে শুধুমাত্র একটু ক্রিম মাখা হয়, কারণ আমার মুখে না কোনো কিছু সেরকমভাবে শ্যুট করে না, মুখে যাই মাখি না কেন দানা বেরিয়ে যায়। চুলে একটু সিরাম নিয়ে নিচ্ছি, এই সিরামটা কিন্তু খুবই ভালো, কিন্তু যেহেতু এত পরিমাণে চুল উঠছে তাই ভয়ের কারণে আর নেওয়া হচ্ছে না।
এখন
যেহেতু আবার ভাত খেতে হবে তাই চুলটা কিন্তু একেবারে বেঁধেই বসছি, পরে যখন বসবো তখন চুলটা খুলেই বসবো। দেখেছো ঘরের এই টুকটাক সামান্য কাজ করতে করতে কিন্তু সারাটা দিন লেগে গেল।
অনেক
অনেকেই কিন্তু বলে যে বাড়িতে কি এমন কাজ, শুধুমাত্র আমরা মেয়েরাই জানি বাড়িতে কি কাজ থাকে। একটা বাড়িতে কিন্তু কম কাজ থাকে না, তারপরে বাড়িতে যদি আরও লোকজন থাকে তাহলে কাজের পরিমাণটা কিন্তু আরও বেড়ে যায়। সকালে যেহেতু কিছুই খাওয়া হয়নি তাই ভীষণ খিদে পেয়েছিল, ঝটপট করে তাই ভাতটা খেয়ে নিলাম। আজকে আসার সময় ওকে আবার বলেছিলাম একটু চিজ আনতে, কারণ দুদিন ধরে খুব পিৎজা খেতে ইচ্ছা করছে।
পিছে
পিৎজা কিন্তু এমনি বাইরে থেকে তেমন একটা খাওয়া হয় না, মানে আমার খুব একটা ভালো লাগে না। এই দুদিন ধরে খুব পিৎজা খেতে ইচ্ছে করছিল, ও আবার বলছিল তাহলে বাইরে থেকে এনে দিই, তা আমি বলছি না আমি ঘরে বানিয়ে খাবো, তুমি শুধু আমাকে চিজটা এনে দাও।
এই দাও
পিৎজাটা কিন্তু গ্যাসের উপরেই বানিয়েছি, একদম ঘরোয়া জিনিস দিয়ে। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। চিজ আমি তেমন একটা পছন্দ করি না বলে পিৎজাটা আমার ভালো লাগে না। তারপরে 3টে 3:30-এর দিকে একটু ঘুমিয়েছিলাম। আর আজকে সারাদিন না জল আসেনি, বোতলগুলো পুরো খালি হয়ে পড়েছে।
ছিল
রাতের বেলা যখন জল এসছে সব বোতলগুলো ভরে নিলাম। আর আমি রাতের খাবারটা কিন্তু 9:30টায় বানাতে যাই, কারণ তেমন কিছু তো রান্না করতে হয় না, মাত্র 3টে রুটি বানাই, আর যদি তরকারি না থাকে তাহলে একটু তরকারি বানিয়ে নিই।
যাই
রাতের খাবারটাও আবার ওখান থেকে খেয়ে আসে, তাই রাতে শুধু আমার জন্যই খাবারটা বানাতে হয়। এখন রুটিগুলো দেখলে না আমার সেই আগের কথা মনে পড়ে। আগে প্রথম প্রথম যখন রুটি বানাতাম ফোলা তো দূরের কথা, এত পরিমাণে শক্ত হতো কারোর কপালে মারলে হয়তো কপালটাই ফেটে যাবে।
চলো।
সারাদিন তো আমি এইভাবে কাটালাম। এখন খাবার খেতে খেতে 10:30 বাজবে, 11টার সময় ও আবার চলে আসবে। আজকের ব্লগটা তাহলে এইটুকুই।